আজকাল এত কষ্ট হয়ে গেছে গার্লফ্রেন্ড পটাতে যত না কষ্ট, তার থেকে গার্লফ্রেন্ড আটকে রাখা তার থেকে বেশি কষ্ট। মানে আপনি ভালো করে বুঝুন, একটা মেয়ে পটাতে যত না আছে কষ্ট লাগে, তার থেকে একটা মেয়ের সাথে প্রেম করে সে মেয়েটাকে ধরে রাখা তার থেকে বেশি কষ্ট। সো আজকের ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখলে আপনি জানতে পারবেন যে গার্লফ্রেন্ড কীভাবে ধরে রাখতে হয় এবং কীভাবে সারা জীবন প্রেম করতে হয়। তো আপনি দেখছেন লাভ ডাক্তার, আমি আজহারউদ্দিন। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকে তো বন্ধু সাবস্ক্রাইব করুন প্রথমে এবং লাইক বাটনে ক্লিক করে লাইক করে একদম সবুজ করে দিন, ফাটিয়ে দিন। আজকে লাইক আমি এক হাজার লাইক টার্গেট করেছি, দেখা যাক এক হাজার লাইক আপনারা পূরণ করে দেন কিনা। তো প্রথমত যারা প্রেম করো এবং যারা প্রেম করবো ভাবছো তাদের জন্য এই ভিডিওটি ডেডিকেট। আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কেটে কেটে দেখবেন না। যদি কেটে কেটে দেখেন একটা কথা মিস করলেই আপনি এইভাবেই যাবেন। তো শেয়ার করবেন কিন্তু আপনার বন্ধু বান্ধবের মাঝে। আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, একটা লাইক করবেন আর শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধবের কাছে, এবং আপনার যেটা বলার আপনি কমেন্ট বক্সে বলবেন। তো চলো বন্ধু শুরু করে আজকে ভিডিওটি। প্রথমত দেখা গেলো আপনি আপনার গার্লফ্রেন্ডকে যখনই প্রেম হচ্ছে এবং ব্রেকআপ যাদেরকে হয় তাদের কাছে আপনি এক্সপিরিয়েন্স দেবেন যে ভাই তোর কেন ব্রেকআপ হলো, কি জন্য ব্রেকআপ হলো। আজকে যখন আমি আমার গ্রুপে প্রশ্ন করেছিলাম যে ব্রেকআপ কাদের কাদের হয়েছে, ব্রেকআপ হওয়ার পরে কি হয়, তো তারা গ্রুপে বলছিল যে ভাই ব্রেকআপ হওয়ার পরে এটা হয়, এটা হয়, এটা হয়, কান্না করি, কষ্ট লাগে অনেক, খুব খারাপ লাগে। তো প্রথমে কান্না কষ্ট তো দূরে থাকে, এইসব কোনো সময় আসবে না, সবসময় আপনার মুখে হাসি ফুটবে, যেমন আমি হাসছি এভাবে আপনার হাসি ফুটবে। তো এর জন্য আপনাকে লাভ ডাক্তার ভিডিও প্রতিনিয়ত দেখতে হবে। চলুন শুরু করি। আপনি যখনই দেখবেন যে আপনার গার্লফ্রেন্ডের সাথে আপনার প্রতিনিয়ত ঝগড়া হচ্ছে, প্রতিনিয়ত ঝগড়া হচ্ছে, তো এই ঝগড়াগুলো বন্ধ করে দিন। হোক আপনার গার্লফ্রেন্ডের দোষ, হোক আপনার গার্লফ্রেন্ডের দোষ, অথবা আপনি দোষ করেননি আপনার গার্লফ্রেন্ডের দোষ, তবুও আপনি বলবেন সরি। এই এই কথাটা আমি আগেও বলেছিলাম, এখনও বলছি। আপনি এই কথাগুলো বন্ধ করে দিন এবং আপনি সরি বলুন যে আমার ভুল হয়ে গেছে, তুমি মাফ করে দাও। যদি ওরও দোষ হয়, যদি আপনি তুমিও দোষ করো, ও দোষ করো, যে কোনো একটা দোষ করলে তুমি ওকে বলে দাও যে ভুল হয়ে গেছে, মাফ করে দিও। তো প্রথম পয়েন্ট এটাই, ঠিক আছে। এবং দ্বিতীয় পয়েন্ট দেখা গেলো আপনি গার্লফ্রেন্ডের সবসময় আপনি মজাদার কিছু করতে থাকুন। দেখা গেলো আপনি ছোটোবেলায় কিছু করেছেন, ছোটোবেলায় মার খেয়েছেন, বাবার হাতে মার হাতে মার খেয়েছেন, কেন মার খেয়েছেন, কী করে মার খেয়েছেন, প্রাইভেট টিউশনে গিয়ে কী করতেন, ঠিক আছে, ইত্যাদি ইত্যাদি সব কথাগুলো আপনি বলতে পারেন যে আমার না ছোটোবেলায় এমন কেটেছিল, আমার না ছোটোবেলায় এমন কেটেছিল, ওটা হয়েছিল, ওটা হয়েছিল, এ আমরা সকালবেলা উঠে না আমরা ওই বাজারে যেতাম, ওই ওখানে যেতাম, ওটা খেতে যেতাম, ওটা খেতাম, ওটা না আমার ছোটোবেলায় খুব ভালো লাগতো, এখন না পাই না। এগুলো আপনার গার্লফ্রেন্ডকে সবসময় বলুন যেন বোর না হয়ে যায় আপনার কথাবার্তা শুনে। আপনার কথাবার্তা শুনে আপনার গার্লফ্রেন্ড যদি বোর হয়ে যায় তাহলে আপনার গার্লফ্রেন্ড তো আপনাকে বলবে যে এর কোনো ইন্টারেস্ট নেই, দেখি নতুন কিছু আসে কিনা। তো যখন নতুন কেউ আসবে তখন কিন্তু হয়ে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে দেখা গেলো আপনি আপনার গার্লফ্রেন্ডকে প্রতিনিয়ত এই জিনিসটা যখনই ব্রেকআপ হয়ে যায়, আপনি বললাম প্রথমেই যে আপনি আপনার যাদের ব্রেকআপ হয়ে তাদেরকে শুনবা, প্রথম কথা হচ্ছে তারা টাইম দিতে পারে না। মেয়েদের একটাই প্রশ্ন ব্রেকআপ হলে যে হ্যাঁ ওর জন্য আমার জন্য ওর কোনো টাইম নেই, ওর নিজের কাজে ব্যস্ত, ও কাজে ব্যস্ত, ও কাজে ব্যস্ত, ও আমার জন্য কোনো টাইম নেই। সো গার্লফ্রেন্ডকে টাইম দিন, মেয়েদেরকে টাইম দিন, মেয়েকে টাইম দিন। তো টাইম দিন, এবং টাইম যদি না দাও কি হবে এখানে, যখন তুমি টাইম দেবো না তখন সে দেখবা তোমার সাথে হালকা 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 আস্তে আস্তে কথা বলতে কমছে, এবং তৃতীয় কোনো ব্যক্তি আসবে তার সাথে কথা বলতে আস্তে আস্তে কথা বলতে বাড়ছে।
তো কি হবে, এখানে আস্তে আস্তে আপনার সাথে অ্যাসাইনমেন্টটা কমে যাবে এবং ওর সাথে আস্তে আস্তে অ্যাসাইনমেন্টটা বেড়ে যাবে। তার ব্যাপারটা তোমাকে আস্তে আস্তে সে ভুলে যাবে, ব্রেকআপ হয়ে যাবে এবং আস্তে আস্তে ওর সাথে জড়ে যাবে। That's it, clear. এখানে দেখা গেলো কোনো মেয়ের সাথে আপনার রাগারাগি হয়েছে বা কোনো কিছু হয়েছে, প্রতিদিন আপনার গন্ডগোল করছে আপনার গার্লফ্রেন্ডের সাথে, সেই মেয়েটা দেখলো ফেসবুক বা হোয়াটসঅ্যাপে কোনো স্ট্যাটাস দিল, কোনো ছেলে দেখে বললো আ হাতুড়ি গরম আছে, দি বাড়ি একদম সার হয়ে যাবে। তখন দেখলো সেই মেয়েটাকে কমেন্টসে এসে কমেন্টস করলো, হ্যাঁ এরা আমার গার্লফ্রেন্ড হলে কোনোদিন এরকম করতাম না, আমার গার্লফ্রেন্ডটা আমি ভয় পেতাম, এটা করতাম ওটা করতাম, ঠিক আছে। তখনই সেই ছেলেটা বলবে হ্যাঁ জানো ও আমার না এরকম করে। তখন ছেলেটা বলবে তাহলে তোমার গার্লফ্রেন্ড তো খুব জটিল না, তোমার এটা করে এটা করা উচিত না, এটা কেন করে এটা কেন করে, তাহলে মালটা দেখছে হাতুড়ি গরম আছে, মারি মারলেই ঠিক হয়ে যাবে। তো তখনই এরকম যেন না করে আপনার গার্লফ্রেন্ডকে এরকম যেন কোনো সিচুয়েশন না আসে এই সময়, যে তোমরা গন্ডগোল করবা যা করবা যেন তৃতীয় ব্যক্তির কাছে না যায়। আবার ভালো করে শুনুন, আপনি আপনার গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া করবেন, গন্ডগোল করবেন, যা করবেন আপনাদের দুজনের ভিতরে মিটিয়ে নেবেন। যদি তৃতীয় কোনো ব্যক্তি থাকে সে পারবে যে মাল একটা সুযোগ আছে দিয়ে এত করে গুজে, ঠিক আছে। তো যদি সরি বন্ধুরা, যদি ভাবছে যদি দিই গুজে তার মানে এটাই আমি বলতে চাইলাম, যদি ও মানে আমি ঢুকে যাবো ভিতরে গিয়ে ওকে ছাড়ি করে দিয়ে আমি একে নিয়ে কেটে পড়বো, এটাই মেন বিষয়, ঠিক আছে। তো আপনি ভাববেন সবসময় যখনই গন্ডগোল করবে, ঝগড়া করবেন তখন এটা করবেন। দেখুন স্বামী স্ত্রীরা যারা গন্ডগোল করে একসময় নাইনটি নাইন পার্সেন্ট মহিলারা এবং পুরুষরা কোনোদিন তাদের গন্ডগোল কেউ দেখতে পায় না, যখনই হয় সব মিটে যায়, নিজেদের মধ্যে মিটে যায়, ও রাত হলে সব মিটে যায়, ঠিক আছে। তো বিষয়টা এইভাবেই আপনাকে মিলিয়ে রাখতে হবে যে আপনার গার্লফ্রেন্ড আপনার বয়ফ্রেন্ড যাই হবে না কেন সেটা আপনার সঙ্গে মিটিয়ে রাখতে হবে, আপনি সেগুলো ঠিক করে রাখবেন যাতে তৃতীয় কোনো ব্যক্তির কানে এই কথা না যায়, ঠিক আছে। তৃতীয় কোনো ব্যক্তির কানে যদি এই কথাটা যায় তাহলে তো সে আপনার ক্ষতি করার ধান্দা করবে না। শোনা, এই দুগুণে কোনো মানুষ নেই যে আপনাকে উপকার করবে, ঠিক আছে। বেশি।